আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের আট নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। দেখো, এখানে বলা আছে মান নির্ণয় করো আট থেকে এগারো। আট নম্বর অঙ্কে বলা আছে one minus cot square sixty degree by one plus cot square sixty degree. নয় নম্বর অঙ্কে বলা আছে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি বা forty five degree into sine square sixty degree into tan thirty degree into tan sixty degree. দশ নম্বর অঙ্কে বলা আছে one minus cos square sixty degree by one plus cos square sixty degree plus sec square sixty degree. ঠিক আছে, এগারো নম্বর অঙ্কে বলা আছে cos forty five degree into cot square sixty degree into cosec square thirty degree. এই আট নম্বর থেকে এগারো নম্বর পর্যন্ত এখানে চারটা অঙ্ক এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এ টু জেড সুন্দর করে বুঝিয়ে দিব। চল আলোচনা শুরু করা যাক।
আট নম্বর অঙ্ক one minus cot square sixty degree by one plus cot square sixty degree equal দিবা, বাই দিবা, তারপরে ওই ওয়ান বসাবা, এখানে মাইনাস চিহ্ন দিবা, কট ষাট ডিগ্রির মান বা কট সিক্সটি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি বসাবা, উপরে স্কোয়ার দিয়ে দিবা, নিচে ওয়ান বসাবা, প্লাস চিহ্ন দিবা, কট সিক্সটি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি বসাবা, উপরে স্কোয়ারটা বসায় দিবা। এখন আমরা স্কোয়ারের কাজ করব, খেয়াল করো, এ ওয়ান বসাও, মাইনাস চিহ্ন দাও, one by root three whole square কথা অর্থ হলো কি স্কোয়ারটা ওয়ানের উপর আছে, রুট থ্রির উপরও আছে, ওয়ান স্কোয়ারে ওয়ান হবে, স্কোয়ার রুটে কাটা গেলে থ্রি থাকবে, নিচে ওয়ান বসাও, প্লাস চিহ্ন দাও, ওয়ান স্কোয়ারে ওয়ান লেখো, স্কোয়ার রুটে কাটা গেলে থ্রি বসবে। এবার লসাগু করতে হবে, এই ওয়ান উপরের সংখ্যা, নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানের নিচেও মনে মনে ওয়ান আছে, minus one by three, three আর এখানে ওয়ানে লসাগু করলে হবে কি থ্রি। ঠিক আছে, লসাগুর নিয়ম হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। এই যে ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, হর ওয়ান দ্বারা লসাগু থ্রিরে ভাগ করলে থ্রি আসবে, সেই থ্রি দ্বারা এই লবকে গুণ করতে হবে। লব কত? One, three into one three হবে, এই মাইনাসটা এখানে বসাই দেবা। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর থ্রি আছে, থ্রি দ্বারা লসাগু থ্রিকে ভাগ করলে আসবে ওয়ান, ওয়ান দ্বারা লব ওয়ানকে গুণ করলে বা ইন্টু করলে ওয়ানে আসবে। ঠিক আছে, একইভাবে নিচে এই ওয়ান উপরের সংখ্যা, এটা নিচে আর একটা মনে মনে ওয়ান আছে, ওয়ান আর থ্রি লসাগু হবে থ্রি, তাহলে এই যে এটা নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে থ্রিকে ভাগ করলে হবে থ্রি, এই থ্রি দ্বারা লব ওয়ানকে গুণ করতে হবে, three into one equal three হবে, প্লাস চিহ্ন দিবা। দ্বিতীয় ভগ্নাংশের হর থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে ওয়ান আসবে, ওয়ান দ্বারা লব ওয়ানকে গুণ করলে ওয়ান হবে। ঠিক আছে, ইকুয়াল দিয়ে টান দাও। এবার যোগ বিয়োগ করো, এই থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে এখানে থাকবে টু, নিচে থ্রি বসায় দাও। নিচে কাজ করো, থ্রি প্লাস ওয়ান যোগ করলে হবে কত? ফোর, নিচে হবে থ্রি। ঠিক আছে, এবার মানগুলো ভাগ আকার আছে, এখন আমরা গুণ চিহ্ন দিয়ে মানটাকে উল্টিয়ে দেব। খেয়াল করো, ইকুয়াল দিয়ে প্রথমে টু বাই থ্রি লিখবা, এই যে টু বাই থ্রি, এখানে গুণ চিহ্ন দিবা, গুণ চিহ্ন দিলে এই থ্রি উপরে চলে যাবে, এই ফোর নিচে চলে আসবে ভাগ আকারে। ঠিক আছে, ভাগ আকারে ছিল, আমরা এখন গুণ দিয়ে মানটা উল্টিয়ে দিচ্ছি নিচের মানটা। তাহলে এই থ্রি নিচে, এই থ্রি উপরে কাটা যাবে, উপরে থাকে টু, নিচে থাকে ফোর, বসায় দাও। এবার দেখো এই মানটাকে দুই দ্বারা কাটাকাটি করা যায়, দুই ওকে দুই, দুই দ্বিগুণে চার, উপরে ওয়ান নিচে টু। অ্যান্সার লিখে দাও, আশা করি বুঝতে পেরেছ। নয় নম্বর অঙ্ক দেওয়া আছে, লিখবা tan forty five degree into sine square sixty degree into tan thirty degree into tan sixty degree. Equal দিয়ে মান বসাও, টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান ইন্টু সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, উপরে স্কোয়ার বসায় দাও, ইন্টু টেন থার্টি ডিগ্রির মান one by root three into tan sixty ডিগ্রির মান রুট থ্রি। ইকুয়াল দাও, ওয়ান বসাও, ইন্টু এই যে রুট থ্রি বাই টু এই স্কোয়ারটা রুট থ্রির সাথে আছে, টু এর সাথেও আছে, উপরে এই স্কোয়ারের রুটে কাটা গেলে থ্রি থাকবে, নিচে এই দুই স্কোয়ারে বা টু স্কোয়ারে ফোর হবে, into one by root three বসায় দাও, ইন্টু এই রুট থ্রি বসায় দাও। এবার কাটাকাটি করা যাবে, এই রুট থ্রি উপরে এই রুট থ্রি নিচে কাটা যাবে। খেয়াল করো, এই ওয়ান উপরের সংখ্যা, থ্রি উপরের সংখ্যা, ওয়ান উপরের সংখ্যা গুণ করলে থ্রি ইন্টু ওয়ান থ্রি হবে উপরে, নিচে হবে ফোর। অ্যান্সার লিখে দাও। এটা ছিল প্রশ্নের সঠিক উত্তর, আশা করি বুঝতে পেরেছ। দশ নম্বর অঙ্ক দেওয়া আছে, লিখবা one minus cos square sixty degree by one plus cos square sixty degree plus sec square sixty degree. Equal দিবা, তারপরে টান দিবা, উপরে লিখবা ওয়ান মাইনাস দিবা কস সিক্সটি ডিগ্রির মান ওয়ান বাই টু মানে হাফ, উপরে স্কোয়ার বসায় দাও, নিচে ওয়ান লেখো, প্লাস চিহ্ন দাও, কস সিক্সটি ডিগ্রির মান ওয়ান বাই টু, উপরে স্কোয়ারটা বসায় দাও, এখানে প্লাস চিহ্ন দাও, সেক সিক্সটি ডিগ্রির মান টু, উপরে স্কোয়ারটা বসায় দাও। এবার আমরা স্কোয়ারের কাজ করবো এখন, খেয়াল করো একটু মনোযোগ সহকারে, আশা করি বুঝতে পারবে।
ইকুয়াল দিয়ে টান দিবা, প্রথমে এই ওয়ান বসাবা, মাইনাস চিহ্ন দিবা, এই যে one by two whole square, স্কোয়ারটা ওয়ানের সাথে আছে টু শত আছে, ওয়ান স্কোয়ারে ওয়ান হবে আর টু স্কোয়ারে ফোর হবে। একইভাবে নিচে ওয়ান বসাও, প্লাস চিহ্ন দাও, ওয়ান স্কোয়ারে ওয়ান হবে আর টু স্কোয়ারে ফোর হবে, এটা ওয়ান, খেয়াল রাখবা, ওয়ান বাই ফোর। আমি আর টু ক্লিয়ার করে দিই, এটা one, one by four plus এই টু স্কোয়ারে ফোর, ঠিক আছে। এবার আমাদের লসাগু করতে হবে, খেয়াল করো উপরে কোনো সংখ্যা একা থাকলে উপরে এটা উপরে বোঝা, নিচে মনে মনে ওয়ান আছে, এই যে ওয়ানটা এটা নিচে আরেকটা মনে মনে হরে ওয়ান আছে, এই ওয়ানটা লব, আর এখানে আছে ফোর, ফোর আর ওয়ানের লসাগু করলে হবে ফোর। লসাগু নিয়ম হচ্ছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এই যে ওয়ানের নিচে মনে মনে আরেকটা ওয়ান আছে, ওয়ান দ্বারা ফোরকে ভাগ করলে ফোর হবে, এই ফোর দ্বারা আবার কি করতে হবে, লব ওয়ানকে গুণ করতে হবে। এই যে ফোর ইন্টু ওয়ান ফোর হবে, মাইনাস চিহ্ন দাও। এবার দ্বিতীয় ভগ্নাংশ, এই ফোর হর ফোর দ্বারা লসাগু ফোরকে ভাগ করলে ওয়ান আসবে, সেই ওয়ান দ্বারা লব ওয়ানকে গুণ করলে ওয়ান ইন্টু ওয়ান ওয়ান হবে, ঠিক আছে। একইভাবে নিচে আছে ওয়ান, এই যে এটা উপরের সংখ্যা নিচে মনে মনে আরেকটা ওয়ান আছে, এটা প্রথম ভগ্নাংশ, এটা দ্বিতীয় ভগ্নাংশ, ওয়ান আর ফোরের লসাগু করলে হবে ফোর, ঠিক আছে। লসাগু নিয়ম হচ্ছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এই যে নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা ফোরকে ভাগ করলে ফোর আসবে, সেই ফোর দ্বারা এই লব ওয়ানকে গুণ করতে হবে, ফোর ইন্টু ওয়ান ফোর হবে, এই প্লাস চিহ্ন বসায় দাও। তোমার দ্বিতীয় ভগ্নাংশের হর এই ফোর আর এই লসাগু ফোর ভাগ করলে এক হয় বা ওয়ান হয়, ওয়ান দ্বারা লব ওয়ানকে গুণ করলে ওয়ান ইন্টু ওয়ান ওয়ান হবে, প্লাস এই ফোর বসায় দাও। এবার যোগ বিয়োগ করতে হবে, ফোর থেকে ওয়ান বিয়োগ করলে থ্রি বাই ফোর হবে, আর ফোরের সাথে ওয়ান যোগ করলে ফাইভ বাই ফোর হবে, প্লাস ফোর বসায় দেবা। ইকুয়াল দেয়া টান দেবা, ফোর থেকে ওয়ান বিয়োগ করলে থ্রি থাকবে, নিচে ফোর বসবে, নিচে ফোরের সাথে এক যোগ করলে ফাইভ হবে, বাই ফোর দিবা, প্লাস ফোর দিবা, ইকুয়াল দেয়া এই থ্রি বাই ফোর বসাবা, এখানে ভাগাকার আছে ইন্টু দিবা, দিলে মানটা উল্টে যাবে, এই নিচের ফোর যাবে উপরে, উপরের ফাইভ আসবে নিচে, প্লাস এই ফোর বসায় দাও। এখন দেখো এই ফোর উপরে এই ফোর নিচে কাটা যাবে, উপরে নিচে ফোরে ফোরে কাটা যাবে, ইকুয়াল দিয়া উপরে থাকবে থ্রি, নিচে থাকবে ফাইভ, প্লাস এই ফোর বসায় দাও। এবার আবার লসাগু করতে হবে, খেয়াল করো ফাইভ নিচে কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝায়, এই ফোর উপরের সংখ্যা নিচে মনে মনে ওয়ান আছে, ফাইভ আর ওয়ানের লসাগু ফাইভ, ঠিক আছে। লসাগু নিয়ম হয়েছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এই যে ফাইভ আছে, ফাইভ দ্বারা লসাগু ফাইভকে ভাগ করবা, ফাইভ দিয়ে ফাইভকে ভাগ করলে ওয়ান আসবে, ওয়ান দ্বারা এই লব থ্রি গুণ করো, থ্রি ইন্টু ওয়ান থ্রি হবে, এই প্লাস চিহ্ন দেবা। এই ফোরের নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা ফাইভকে ভাগ করলে ওয়ান হবে। এখন এই ফাইভ দ্বারা লব ফোরকে গুণ করো, ফাইভ ইন্টু ফোর টোয়েন্টি, ঠিক আছে। এখন এই যে থ্রির সাথে টোয়েন্টি যোগ করো, কত আসবে? টোয়েন্টি থ্রি, নিচে বসবে ফাইভ।
অ্যান্সার হয়ে গেছে, এখানে অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছো। এগারো নম্বর অঙ্ক দেওয়া আছে, লিখবা cos forty five degree into cot square sixty degree into cosec square thirty degree equal দিয়ে মানটা বসাও। কস ফর্টি ফাইভ ডিগ্রির মান one by root two into cot sixty ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, উপরে স্কোয়ার বসায় দাও, ইন্টু কোসেক থার্টি ডিগ্রির মান টু, উপরে স্কোয়ারটা বসায় দাও, ইকুয়াল দেওয়া ওয়ান বাই রুট টু বসাও, ইন্টু এই যে ওয়ান স্কোয়ারের উপর ওয়ান হবে, নিচে স্কোয়ারে কাটা গেলে থ্রি থাকবে, ইন্টু টু স্কোয়ারে ফোর হবে। এটা আমার কাটাকাটি করা যায় না, যেন মানটা আমরা গুণ করব one into one into four, গুণ করলে আসবে কি উপরে ফোর হবে, নিচে রুট টু আর থ্রি গুণ করলে আসবে three root over two, ঠিক আছে। এখন উপরে যে ফোর আছে ফোরকে ভাঙ্গায়া টু ইন্টু টু গুণ আকারে লেখা যাবে, নিচে থ্রি রুট ওভার টু লিখবা, তারপর এখানে ইকুয়াল দিবা, টান দিবা, এই টুটা বসাই দিবা, একটা টু এর পরিবর্তে দুটা রুট টু গুণ আকারে লিখবা, কি একটা টু এর পরিবর্তে দুটা রুট টু গুণ আকারে লেখা যাবে, আবার রুট টু রুট টু গুণ করলে টুই হবে। তাহলে আমরা একটা টু বসাইলাম, একটা টু এর পরিবর্তে দুটা রুট টু লিখবো, লেখা যাবে গুণ আকারে root two into root two, নিচে থ্রি রুট ওভার টু থাকবে, পরে উপরে একটা রুট টু নিচে একটা রুট টু কাটা যাবে, ইকুয়াল দিয়ে উপরে থাকবে two root over two, two root over two নিচে থ্রি। অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছো। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।